হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি একটু খারাপ আছি, ঠান্ডা লেগেছে প্রচুর পরিমাণে, সেই কারণে। কিন্তু আমি যখন গেছিলাম তখন সম্পূর্ণ ঠিক ছিলাম। জীবনে বড় মার দর্শন দুইবারই হয়েছে, কিন্তু আমি গেছিলাম তিনবার, একবার আমি দর্শন পাইনি। এটা ঠিকই বলে যে সবাই, বড় মার দর্শন কিন্তু সবসময় হয় না। বড়মা যখন তোমাকে ডাকবে ঠিক তখনই তুমি দর্শন পাবে, তাছাড়া তুমি পাবে না। আমরা এর আগের বার গেছিলাম ঠিক রবিবার দিন, আর 10টার সময় গেছি। এত লাইন, আমি লাইনের শেষ মাথা আমি পাইনি, তার জন্য আমরা সবাই ফিরে এসেছি। এইবারে আমি আর আমার মেয়েই এসেছিলাম, কেউ আসতে পারেনি। এই ধাপে একটু চালাকি করেছি, সোমবার দিন এসেছি, একদম মানে খুব একটা ভিড় ছিল না, কিন্তু আধা ঘন্টার মতন আমাদের দাঁড়াতে হয়েছে। আর এত রোদ ছিল না সকালবেলায়, তখন আমি যখন পৌঁছাই তখন ওই 6টা 45 মতন বাজে, তখনই এত রোদ ছিল। সামনের মানুষকে দেখলে তোমরা বুঝতে পারবে যে মানুষটা এত ভিজে গেছে। আর আমার থেকে বেশি আমার মেয়ের খুব পরিমাণে কষ্ট হচ্ছিল রোদে। এই যে এই মানুষটা প্রচুর পরিমাণে ভিজে গেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণে গরম লাগছিল। তো রোদটা খুব কড়া ছিল আর আমার মেয়েটা বেশি অসুস্থ হয়ে গেছিলো। ফাইনালি মায়ের মন্দিরে ঢুকছি আমার বাবুকে নিয়ে। আমার তো একটু শান্তি পেলাম যে ফাইনালি মন্দিরে ঢুকতে পারলাম। তো বাবু তো ভেতরটায় ঢুকে বলছে, মা অনেক শান্তি। ভেতরটা এতটাই ঠান্ডা লাগছিল, মায়ের কাছে গিয়ে প্রচণ্ড শান্তি লাগছিল। তো এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, কোনো রকমে একটুকুনি ক্লিপ নিয়েছিলাম। তো ফাইনালি পুজো আমাদের তাড়াতাড়ি করেই হয়ে গেছিলো, আর আমি এক সেকেন্ডও লেট করিনি, মেয়েকে নিয়ে বাড়ি চলে এসেছি, কারণ এত রোদ ছিল না। মাকে দর্শন করতে আসলে সোম, বুধ, বৃহস্পতি, শুক্র এই কয়দিন তোমরা আসতেই পারো, কিন্তু মঙ্গল, শনি আর হচ্ছে রবিবার একদম ভুল করেও এসো না।